যদি বাড়িতে 2-3 দিন না থাকা হয়, 2 থেকে 3 দিন কি একদিনই বলো, বাড়ির যে কি অবস্থা হয় সেটা যারা বাড়িতে মেয়েরা গুছিয়ে সংসার করে বা গুছিয়ে জিনিসপত্র রাখে তারাই বোঝে। তোমাদের আমি কিছু জিনিস দেখাবো যে আমার বাড়ির এই মুহূর্তের অবস্থাটা কীরকম। অলরেডি কিছুটা করছিলাম, ঘেমে একদম স্নান হয়ে আছি, এখনো প্রচুর কাজ বাকি। আজকে সকাল থেকে কোনো রকম কোনো ক্লাস রাখিনি, শুধু আজকে বাড়ির গোছানো করব। যা যা ডেকোরেশন থাকে সেগুলো তো বাদই দিয়ে দাও। বাড়িতে যদি না থাকি, কিচেন থেকে শুরু করে বেডরুম থেকে শুরু করে লিভিং রুম থেকে শুরু করে এভরিথিং একদম যা তা অবস্থা হয়। ছেলেদের অন্তত এটুকু তো বোঝা উচিত যে মেয়েরা কি করে। চলো তোমাদের দেখাই কি অবস্থা হয়ে আছে।
লিভিং রুমটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এখানে যে মানুষ এসে কোথায় বসবে তার ঠিক নেই। একটা সোফার ওপরে, চেয়ারের ওপরে রাখা আছে ল্যাপটপ, একটার মধ্যে এই সেই। তারপরেই দেখো এই বেডরুমের অবস্থা, মানে কোনোটায় প্যান্ট ঝুলছে, কোনোটায় তো বানানা রাখা আছে টেবিলের মধ্যে। এখানে জলটা কতদিনের পুরনো জানি না, আমার ব্যাগটা এসে কোথায় রাখবো সেটাও জানি না। তারপরে দেখো ব্যালকনির কি অবস্থা, কবে ওয়াটার ফিল্টার ঠিক করে গেছি, সেই সমস্ত ফিল্টার, কার্টেন হ্যানা তানা রাখা আছে। গাছগুলো তো জল না পেয়ে মরে যাবে এরকম অবস্থা হয়ে গেছে। ওইদিকে জামা কাপড় ডাই করে রাখা আছে, সবই আমার জন্য। এই একটা রুম, গেস্ট রুম, এটার অবস্থা দেখো, এটার অবস্থা তো একদম যা তা, জামা কাপড় ঝুলছে, প্যান্ট ঝুলছে, এই ঝুলছে, সে ঝুলছে। ঠাকুর ঘরে ঠাকুর যে পুজো পেয়েছে না জল পেয়েছে জানি না, একদম ঠাকুরের কাবারের দরজা খোলা, এখানে পুরনো বাসি পচা ফুল রাখা আছে, একদম যা তা। কিচেনের অবস্থা তো আমি না বললে সব থেকে বেশি ভালো হয়। আলু পেঁয়াজের ব্যাগ থেকে মানে পচা দুর্গন্ধ ছাড়ছে, রুটি ফ্রিজের ওপরে বাসন রাখা, কোথায় যে মাসি কি করবে আমি নিজেও আমার নিজের মাথায় কাজ করছে না। আর গ্যাসের যা অবস্থা সে তো আর বলার মতোই না, চারিদিকে নোংরা মানে চিট মতো হয়ে গেছে। এখানে নুনের প্যাকেট, মশলার প্যাকেট সব পড়ে আছে কাটা অবস্থায়।
দেখলে নিশ্চয়ই আমার বাড়ির কীরকম অবস্থা। তো তোমরাই বলো যে বাড়িতে যদি না থাকা হয় কিভাবে কি ম্যানেজ করা যায়। আমার তো রীতিমতো মানে মাথাটা পাগল পাগল লাগছে, কিভাবে কি করব। দেখি চলো কি করা যায়।
অনেক খাটাখাটনি করে শেষ পর্যন্ত কিছুটা এরকম অবস্থায় নিয়ে আসতে পেরেছি যে সোফার মধ্যে বসার মতো জায়গা হয়েছে, বা এদিক ওদিকে যা জিনিস ছিল সেগুলো একটু সরিয়ে মুছতে পেরেছি, বা বেডের মধ্যে শোবার মতো একটু জায়গা হচ্ছে, এই দোলনাটা বা এখানে টেবিলটা এগুলো কিছু রাখার মধ্যে মানে জায়গা হয়েছে। তো কিচেনের অবস্থা তো ভীষণই খারাপ, তো কতটা আর করা যায়। আধা ঘন্টার মধ্যে আমি যা স্পিডে করেছি এই কাজগুলোই করতে পেরেছি। বাসনগুলোকে রাখা আছে জল ঝরানোর জন্য, ওগুলো সরাতে হবে। আর ব্যালকনিতে যা ছিল মোটামুটি একটা ছেলে এসেছিলো, তাকে দিয়ে দিলাম।
ম্যাজিশিয়ান তো নই যে চুটকি মারলো আর হয়ে গেল। এত ফাস্ট ফাস্ট করলাম, ঘড়িতে কটা বাজে তোমাদের আমি দেখাই। 11:30 বাজে দেখো ঘড়িতে। এখনো জল খাবারও আমার খাওয়া হয়নি। কি খাচ্ছি এখানে? এক কাপ চা। এই চা নিয়ে বসেছি, বাস এটাই যা। যখনই বাড়িতে না থাকি এই অবস্থা। তো কিছুটা গোছালাম, কারণ প্রচণ্ড গরম লাগছে, এত ট্রেমেন্ডাস বৃষ্টি হচ্ছে এখানে রোজ, তবুও গরম যেন যাচ্ছে না। এখনও প্রচুর কাজ বাকি। পুজোর আগে কিছু রেনোভেশন হবে, কিছু কিছু জায়গায় ভাঙাচোরা হয়েছে বা কালার উঠে গেছে বাড়ির, এরকম নানা রকমের ব্যাপার স্যাপার যে সারা বছর বাড়িতে থাকলে ইউজুয়ালি এটা হয়। তো সেগুলো কিছু রেনোভেশন হবে, বাড়িতে কিছু ডেকোরেশন এদিক ওদিক চেঞ্জ হবে। তো আমি নিজেকে বলতে পারি অ্যাজ এ ওয়ার্কিং লেডি যে বাড়ির দিকটাও গুছিয়ে সব কিছু করে, তারপরে কাজের দিকটাও করে, রোজগারও করতে হচ্ছে, সব কিছু সামলে আমি যতটা পারি আমার মতো বাড়িটাকে সাজিয়ে রাখি। তো তোমাদের কেমন লাগে আমার বাড়ির এই গোছানো বা এই বাড়ির প্রতি একটা যে মানে ইনোভেটিভ কিছু করার, সেটা কিন্তু কমেন্টসে আমাকে জানিও। আমি চেষ্টা করবো আগামী দিনে আরও সুন্দর সুন্দর করে তোমাদের কাছে কিছু প্রেজেন্ট করার। আমার ভীষণ শখ আমার বাড়িটাকে সুন্দর করে সাজাবো গোছাবো। তো আপাতত বাড়ি থেকে এক বাড়ি থেকে ফিরে আসার পরে এক বাড়িতে এই অবস্থা করতে পেরেছি, এখন চলবে এগুলো প্রসেস। কিছু আমি অর্ডার করেছি নতুন নতুন জিনিস, তো তোমাদের সাথে সেগুলো নিশ্চয়ই শেয়ার করব।